Greatest of fast bowlers now.
Well, he's a champion amongst champions, isn't he? I mean, there's so much goes into this.
Cricket ইতিহাসে একের পর এক মাইলফলক গড়েছেন জেমস অ্যান্ডারসন। মাত্র 17 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক এবং 2 দশকেরও বেশি সময় ধরে ইংল্যান্ডের জার্সি গায়ে তিনি মাঠে নেমেছেন। পেসার হিসেবে তার ধারাবাহিকতা, অভিজ্ঞতা এবং টেস্ট ক্রিকেটে অবিশ্বাস্য উইকেট সংখ্যা সবই তাকে অনন্য করে তুলেছে। সম্প্রতি এই কিংবদন্তি পেসারের নামের আগে যুক্ত হয়েছে স্যার উপাধি, অর্থাৎ তিনি পেয়েছেন ব্রিটেনের রাজপরিবার কর্তৃক প্রদত্ত নাইটহুড। তবে প্রশ্ন ওঠে, নাইটহুড আসলে কি এবং কেন এই সম্মান দেওয়া হয়, আর জেমস অ্যান্ডারসন কিভাবে পেলেন এই সম্মাননা? আজ জাগো বিশ্লেষণে জানব এসব প্রশ্নের উত্তর। সঙ্গে থাকছি আমি Mamduha Raisa।
Greatest of fast bowlers now.
Well, he's a champion among.
নাইটহুড হল ব্রিটিশ রাজপরিবারের পক্ষ থেকে দেওয়া এক রাজকীয় সম্মাননা, যা মূলত অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়। যারা এই সম্মান পান তাদের নামের আগে যুক্ত হয় স্যার বা ডেম, যেখানে পুরুষদের জন্য স্যার শব্দের ব্যবহার হয় আর নারীদের জন্য ড্যাম। এটি শুধুমাত্র একটি টাইটেল নয়, বরং ব্রিটিশ সমাজে এটি বিশাল সম্মানের, জীবনের সবচেয়ে বড় অনারগুলোর একটি হিসেবে এটি গণ্য করা হয়। যারা এই সম্মান পান তারা কেবল খেলোয়াড় বা পেশাদার হিসেবে নয়, সমাজে ইতিবাচক প্রভাব ফেলার জন্য স্বীকৃত হন। এই সম্মান প্রদান করেন ব্রিটেনের রাজা বা রানী স্বয়ং। বর্তমানে রাজা চার্লস তৃতীয় কিংস অনার লিস্ট প্রকাশের মাধ্যমে প্রতি বছর যাদের অবদান গুরুত্বপূর্ণ মনে করা হয় তাদের নাম ঘোষণা করা হয়। বর্তমানে রাজা চার্লস তৃতীয় কিংস অনার্স লিস্ট প্রকাশের মাধ্যমে প্রতি বছর যাদের অবদান গুরুত্বপূর্ণ মনে করা হয় তাদের নাম ঘোষণা করেন। এই তালিকায় ক্রীড়া, সংস্কৃতি, বিজ্ঞান এবং সমাজসেবা ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন। অর্থাৎ নাইটহুড কেবল খেলোয়াড়দের জন্য সীমাবদ্ধ নয়, বরং এটি বিস্তৃত সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবের জন্য প্রদত্ত সম্মান। ক্রিকেটের ক্ষেত্রে অনেক কিংবদন্তি ইতোমধ্যে এই সম্মান পেয়েছেন। Sir Don Bradman, Sir Bobby Charlton, Sir Andy Murray, Sir Ian Botham এবং স্যার অ্যালিস্টার কুক। এরা সবাই শুধু নিজের মাঠের পারফরম্যান্সের জন্য নয়, পুরো ক্রীড়া জগতে প্রেরণার উৎস হিসেবে নাইটহুড পেয়েছেন। এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন জেমস অ্যান্ডারসন। অ্যান্ডারসন ইংল্যান্ডের ইতিহাসে সবচেয়ে সফল ফাস্ট বোলার। টেস্ট ক্রিকেটে তার 700-এর বেশি উইকেট এক পেসারের পক্ষে বিরল এবং অসাধারণ। 2003 সালে আন্তর্জাতিক অভিষেকের পর থেকে তিনি ধারাবাহিকভাবে খেলেছেন, ইংল্যান্ডকে অসংখ্য ম্যাচে জিতিয়েছেন এবং তরুণ ক্রিকেটারদের অনুপ্রেরণার উৎস হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। তার দীর্ঘমেয়াদী অবদান, অসাধারণ পারফরমেন্স এবং ক্রিকেটের প্রতি নিষ্ঠা সব মিলিয়ে তাকে নাইটহুডের যোগ্যতা দিয়েছে।
এখন থেকে তিনি শুধু জেমস অ্যান্ডারসন নন, তিনি স্যার জেমস অ্যান্ডারসন। এই উপাধি তার ব্যক্তিগত কৃতিত্বের স্বীকৃতি যেমন, তেমনি ক্রিকেট ও ব্রিটিশ সমাজে তার প্রভাবের প্রতীকও বটে। নাইটহুড এই বার্তা দেয় যে কৃতিত্ব, নিষ্ঠা এবং ধারাবাহিকতা কখনো অমূল্য নয় এবং এমন অবদান সমাজ এবং ইতিহাসের কাছে চিরস্থায়ী হয়ে থাকে।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।